বারুইপুরে গ্রামীণ কৃষি ও শিল্প মেলা, অদ্ভুত রকমের সবজি যা আপনার তাক লাগিয়ে দেবেন। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর জেলের হাট ঘোলা মিতালি সংঘের তেইশতম বর্ষে গ্রামীণ কৃষি ও শিল্প মেলা। এই মেলা উপলক্ষে মেলার মধ্যে অদ্ভুত ধরনের সবজি যা এই মেলার সর্বপ্রথম চোখে দেখা যাবে। তাছাড়াও মেলা চলবে আট দিন ধরে। মেলার মধ্যে যাত্রা অনুষ্ঠান এবং সামাজিক সহযোগিতা পূর্ণ রাজ্য ও কেন্দ্রীয় সরকারের প্রকল্পগুলি রাখা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষ সরাসরি তারা অ্যাপ্লাই করতে পারবে। তাছাড়াও বারুইপুর জেলা পুলিশের পক্ষ থেকে সাইবার ক্রাইম বিভাগের অফিসাররা এখানে ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ দিচ্ছেন, যাতে সাইবার ক্রাইম থেকে কিভাবে দূরে থাকা যায়, সেই ছাত্রছাত্রীর পরিবার কিভাবে রক্ষা করাবে আপৎকালীন বুদ্ধিতে। মেলার উদ্যোক্তা বা মিতালি সংঘের সম্পাদক অমিতাভ শর্মা বলেন, এই মেলা সাধারণ মানুষের জন্য। এই মেলা গ্রামের মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্য। এখানে কৃষিজাত প্রশিক্ষণ দেওয়া হয়, বিভিন্ন চাষের পদ্ধতি কিভাবে আরো উন্নয়নশীল করা যায় সেদিকে লক্ষ্য আমাদের।
জেলেরহাট খোলা মিতালি সংঘ আয়োজিত তেইশতম বর্ষের গ্রামীণ কৃষি শিল্প মেলার আজ ষষ্ঠ দিনের দুপুর দুটো থেকে আমাদের যে সেমিনারের কথা ছিল সেটা একটু দেরি হয়ে গেছে। এখন আমরা অতিথিদের বরণ করে নিয়েছি। আমাদের অনুষ্ঠান পর্ব এখনই আমরা শুরু করে দেব। আমাদের ক্লাবের তরফ থেকে বারুইপুর জেলা পুলিশ অলোক
পার্সেন্ট শিক্ষিত ব্যক্তি, অনেক নলেজ আছে, তারাও কিন্তু ভিক্টিমাইজ হয়ে যাচ্ছে। এইটুকু তথ্য মাথায় রাখবেন যেন কখনোই নিজের ফোনে যে ওটিপি আসবে সেগুলো কাউকে শেয়ার করবেন না। প্রত্যেকে বুঝতে পারলে? আমি আরেকটা ভিডিও দেখাবো। আমার কাছে অনেকগুলো পিপিটি স্লাইড ছিল, কিন্তু অস্পষ্ট আছে বলে আমি আরেকটা তোমাদের ভিডিও দেখাচ্ছি।
Know you love me and would never do anything to harm me. So please, Mom, please, Dad, protect my
নমস্কার, আমি sub inspector Alok Kumar Bishoyi, Baruipur cyber crime থানা থেকে এসেছি। তো আজকে আমি এখানে উপস্থিত হয়েছি যে বর্তমান সময়ে যে পরিমাণ সাইবার ক্রাইম হচ্ছে, ছাত্রছাত্রীদের সচেতন করার জন্য, মানুষকে সচেতন করার জন্য সেই বিষয়গুলো নিয়ে বলা, সোশ্যাল মিডিয়ার কী কী ভালো দিক আছে, খারাপ দিক আছে, সেগুলো ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরার জন্য, শিক্ষক শিক্ষিকাদের সামনে তুলে ধরার জন্য আমি এখানে এসেছি।
আজ কোন স্কুলে কি বার্তা দিচ্ছেন?
ছাত্ররা রয়েছে, ঘোলা স্কুল রয়েছে, তো এই ছাত্রছাত্রীদের বলছি যাতে বেশি পরিমাণে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ না হয়, যাতে এরা নিজেরা কোনটা ঠিক কোনটা ভুল বুঝতে পারে, সেই জন্য সচেতন করার জন্য এসেছি। আমার সঙ্গে এসেছেন বিবেক বিবেক ভগত আমার সঙ্গে সহযোগী আছেন।
এখানে সাইবারের সব থেকে বেশি জিনিস হয়ে গেল ওই যে লালচ, যেটা আমরা বলি সব থেকে এই লালচ। এখানে যে আমরা ভিডিও দেখলাম, ঘুরতে যাওয়ার লালচ, টাকা আসার লালচ, এইটাই যেটা হলো, এটা সব থেকে বেশি সাইবার ক্রাইম আরও বাড়িয়ে দেয়।
Thank you sir.